ডেপুটেশনে আসা চিকিৎসক হাসপাতালের চিকিৎসা পরিষেবা লাটে তুলে প্রাইভেট চেম্বারে রোগী দেখার সময় সাংবাদিকদের কাছে হাতে নাতে ধরা পড়ায় তেলে বেগুনের জ্বলে উঠলে জনৈক ওই চিকিৎসক। গুণধর এই চিকিৎসকের নাম সাদিকুর রশিদ। তিনি গত 5 থেকে 6 দিন আগে বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে ডেপুটেশনে মধুপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে এসেছেন। গুণধর এই চিকিৎসক সাদিকুর রশিদ বাড়তি টাকার লোভে হাসপাতালের ডিউটি ফাঁকি দিয়ে হাসপাতালের পাশে প্রাইভেট চেম্বার নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন। পরে সাংবাদিকরা খবর পেয়ে গুণধর এই চিকিৎসকের প্রাইভেট চেম্বারে হানা দিতেই সাংবাদিকদের সাথে অসংলগ্ন আচরণ সহ সাংবাদিককে দেখে নেওয়ার হুমকি দিতে থাকে। একে তো অন্যায় করেছেন, অন্যদিকে সাংবাদিকদের সাথে দুর্ব্যবহার করতে শুরু করলেন চিকিৎসক সাদিকুর রশিদ। বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে থাকাকালীন সময়েও এই চিকিৎসকের বিরুদ্ধে একাধিক অভিযোগ ছিল। স্থান পরিবর্তন করার পরেও চিকিৎসক নিজের স্বভাব পরিবর্তন করতে পারেননি। সাংবাদিকদের সাথে একজন চিকিৎসকের এই ধরনের ঘটনায় বিশালগড় প্রেস ক্লাবের পক্ষ থেকে তীব্র নিন্দা জানানো হয়েছে এবং রাজ্য সরকার ও সংশ্লিষ্ট দপ্তর যেন গুণধর এই চিকিৎসকের বিরুদ্ধে যেন উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে, সেই দাবি জানিয়েছে বিশালগড়ের সাংবাদিকরা।
আপনার ডিউটি কটা থেকে কটা হাসপাতালে?
এবার আপনি বলেন, আপনি কার পারমিশনে তুলতাছেন আমার ফটোটা?
পারমিশন?
আপনি কার পারমিশনে তুলতাছেন?
আমি মিডিয়ার লোক, আমি কার থেকে
পারমিশন? দেখান, মিডিয়ার কার্ড দিই। দিই এমনি মিডিয়ার কার্ড।
আচ্ছা, দেখাইতাছি। আপনি ডিউটি উল্টা পাল্টা করবেন, এরপরে মিডিয়া নিয়ে এসে ইয়া করবেন নাকি?
মিঠুন মিয়া, আমি খাইতে আইতে পারতাম না, আপনারা মিডিয়া।
আমি তো এদিকে ফুটেজ নিয়েছি, আপনি রুগী যে দেখতাছেন, প্রাইভেট চেম্বারে রুগী দেখতাছেন।
কই দেখতাছি প্রাইভেট চেম্বার?
আরে আমার কাছে ফুটেজ আছে, আমি তর্ক করে দিত না, আমি টাইম টেবিল নিয়ে এসে
ফুটেজ রাখেন, আপনি জানান।
কই যাবো আমি? আমি কই যাবো না, আপনি প্রশ্ন করে জিজ্ঞাসা করে যাবো না কিতা?
আপনি এসডিও স্যারের লগে কথা কইবেন। আর 2 নম্বর কথা শুনেন।
হ্যাঁ।
আমরা এখানে আমি 1টা পর্যন্ত পুরো আসলাম, খাওয়ানোর টাইম দিতেন না আমারে। আর 4টা এখন কটা বাজে?
আপনি আমার এখন কটা বাজে?
এখন 3:30 বাজে।
তো আপনার খাওয়ানোর টাইম কটা অবধি কোন?
আমার খাওয়ানোর লাঞ্চ টাইম তো 2টার সময়।
না, না, আপনার খাওয়ানোর টাইম কটা অবধি? 2টার সময় তো আপনি 1টার সময় এখানে আইছেন খাওয়ার জন্য?
সময় তো আপনি দিছেন না তো, আপনি কি কইতাছেন আমি?
Bureau report, News Daily Bharat.